হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করব যে আজকে আমি সারাদিন দোকান থেকে কি উপার্জন করেছি সেটাই তোমাদের সঙ্গে যে শেয়ার করব। এখন বাজে ঘড়িতে 3:30। তো বাসনও মেজে নিয়েছি। এবার আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। মানে সারাদিন ধরে কাজ করে করেই কাটাতে হয় আমাকে মোটামুটি। এই দেখো, তো এবার এই জামা কাপড়গুলো গুছিয়ে নেব সব। এখানে আমার প্রত্যেক দিনের জামা কাপড়গুলো রাখা হয়, মানে প্রত্যেক দিন বলতে রোজ দিন যে জামা কাপড়গুলো পরা হয় সেগুলো। খুব সুবিধা হয়, জামা কাপড়গুলো এদিক ওদিক সব ছড়িয়ে থাকে না। স্কুল ড্রেস একদিনই পরে সপ্তাহে, তার জন্য আর বাইরে রাখি না, তার মধ্যে সাদা কালার, এই জন্য আলমারির মধ্যে ঢুকিয়ে রাখি। আর যেগুলো টুকটাক পরে পরে যায়, সে পরে টরে যায়, সেগুলো আলমারিতে রাখি। আর একদম রোজকার জামা কাপড়গুলো আমাদের সামনে রাখা হয়, যাতে ফট করে বার হয়ে যায়। কদিন আগে আলমারিটা গুছিয়েছি, এই আলমারি আমাদের সুন্দর করে গুছিয়ে রেখেছি পাটে পাটে। এই যে এই জায়গাটা পুরো শাশুড়ি মায়ের জামা কাপড় থাকে, শাড়ি, আর এইগুলো সব আমাদের টুকটাক এটা ওটা। তারপর নিচেরটাতেও শাশুড়ির আছে কিছু কিছু। দুপুরে দোকান থেকে তাড়াহুড়ো করে এসেই মাত্র রান্নাবান্না করে নিলাম। তো আজকে রান্না করলাম ডিম ভাজা আর বিনস আলু ভাজা। কালকে একটু ডাল ছিল, ওটা গরম করে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে বাসন মেজে আর আমি জামা কাপড়গুলো ভাঁজ করেই রেডি হয়ে নিলাম। তো এখনই দোকানে যাব না, একটু পরে যাব। তার আগে একটু রিলস ভিডিও বানাবো। সারাদিন তেমনি সময় পাই না, কিন্তু এই সময়টা একটু ফাঁকা পেলাম, তো ভাবলাম একটু ভিডিও বানিয়ে তারপরে দোকানে যাব। আর
এই 3:30 বাজে, মানে 3:35।
আর এই যে চা বানিয়ে, এই চাটা নিয়ে, এই যে এবার এটা নিয়ে আমি চলে যাবো। আর একটা জিনিস নেওয়ার আছে, এই যে এর মধ্যে আছে অনেক কিছু দোকানের জন্যই, নিয়ে আমি চলে যাবো দোকানে। তো আমাকে চাটা ঘরে বানাতে হয়। বিকেলে আসার সময় এক ফ্লাক্স চা বানিয়ে নিয়ে আসি। তার প্রথম কারণ হচ্ছে প্রায় 4টেরও বেশি বেজে যায় আমার দোকানে আস্তে আস্তে, কারণ 4টের সময় কলে জল আসে, জল ভরে নিয়ে তারপরে আসি। আর দোকান গোছাতে গোছাতে আর চা বানাতে বানাতে তাহলে দু একটা কাস্টমার ফিরেও যাবে। আর এক দুটো কাস্টমার ফিরে গেলে অনেকটা গায়ে লাগে, কারণ আমার দোকানে খুব একটা বেচাকেনা নেই, তাই এক দুটো কাস্টমার যদি ফিরে যায় তখন একটু খারাপ লাগে। তো তার জন্য আমি চাটা বানিয়ে নিয়ে আসলে ওই গোছাতে গোছাতেই দু একটা কাস্টমার চলে এলেও দিয়ে দিতে পারি। তো এ দেখো আমি গুছিয়ে নিচ্ছি এখানে। তো গোছাতে গোছাতে কিন্তু কয়েকটা কাস্টমার চলেও এসেছিলো, দিতেও পেরেছি চা। আর যদি চা বানাতে থাকতাম তাহলে কিন্তু দিতে পারতাম না, তারা ফিরে যেত। তো এখানে সকালে ছাতুগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ ছাতুটা সকালেই চলে, বিকেলে আর চলে না, তাই বিকেলের মানে আগেই গুছিয়ে রেখে দিলাম।
সন্ধে হলেই এখানে এত মশা থাকে যে পাই রাখা যায় না, পাটা উঁচু করে রেখে দিয়েছে ওই জন্য একটু কম যদি মশা কামড়ায়। তো আজকে ক টাকা উপার্জন হলো সেটাই তোমায় দেখাই। 100 টাকা আমি নিয়েছি, 80 টাকার খৈনি কিনেছি, আর 500 টাকা রেখে দিলাম মাল তোলার জন্য। আজকে
রাতে রান্না করব আলুর দম নিরামিষই, তো এইটা কেটে নিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ হচ্ছে প্রেসার কুকারে। দেখো বন্ধুরা, ঘড়িতে কটা বাজে, 9:30টারও বেশি বেজে গেছে, 10টা বাজতেই যায়। আর এদিকে ছেলের খিদে পেয়েছে, আর তার মধ্যে 3টে সিটি মারার পরও আলু সেদ্ধ হয়নি।
তারপরে একটা সিটি দেওয়ার পর দেখছি আলুগুলো মানে সেদ্ধ হয়ে গেছে। তো এতটাই গরম ছিল যে কাঁটা চামচ দিয়ে আলুগুলো মানে আটকে নিয়ে তারপর আলুগুলো ছুলছিলাম। আর জলের মধ্যে দিলে না একটা ভেজা ভেজা হয়ে যায়। তাই যাই হোক, একদিকে মশলা কষাচ্ছি আর একদিকে আলু ছুলছি, মানে তাড়াতাড়ি করতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, বরমশাই এক্ষুনি চলে আসবে। আর আমি বাইরে বারবার দেখছি যে কেউ দেখছে নাকি। আমি
এখন ঘড়িতে বাজে 10টা 15, আর এদিকে ছেলের এত খিদে পেয়েছে নিজে একা একাই বেড়ে নিচ্ছে এই আলুর দম। আর এখানে লুচিগুলো ভেজে নেব।
এখানে হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর ভাসান, তো একটু নাচ গান চলছে। তো অনেকটাই লেট করে এরা ভাসান দিচ্ছে, কারণ আজকে হলো কার্তিক পুজোর ঠিক আগের দিন, ভাসান হয়ে যাওয়ার কথা। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে চলে এসেছি উপরে। তো মশারিটা টানিয়ে নিই। তো গুড নাইট বন্ধুরা, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।